আলাইকুম কৃষক ভাইরা, আমি ইস্ট ওয়েস্ট সীড কোম্পানির market development officer Sadhan Kumar Barui আপনাদের সঙ্গে আছি লামা উপজেলা থেকে। তো এখানে আপনারা যে করলাটা দেখতে পাচ্ছেন, এই করলাটার নাম হলো পালি প্লাস করলা। এইটা আমাদের কৃষক আহমেদ আলী ভাই রোপণ করছেন। তো ইষ্ট ওয়েস্ট সীডের পালি প্লাস করলা আপনি ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস অবধি রোপণ করতে পারবেন। আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিও করা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে পালি প্লাস করলা সেট হয়েছে। তো আপনারা ইষ্ট ওয়েস্ট সীডের পালি প্লাস করলা চাষ করবেন এবং লাভবান হবেন। এই যে দেখতেই পারছেন প্রচুর পরিমাণে গাছে ফল সেট হয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা আর কি। সালাম আলাইকুম। আপনারা অবশ্যই ইষ্ট ওয়েস্ট সীডের পালি প্লাস করলাটা চাষ করবেন।